Hello everyone, Chattogram D C park কত সুন্দর এরিয়া। এখন মানুষ কম দেখা যাচ্ছে, একটু পরে বিকেলবেলা দেখবেন মানুষ অনেক। হুম, কি সুন্দর পরিবেশ। আব্বু, আমার ছেলে আইছে। আব্বু তুমি এদিকে আসো। হ্যাঁ, আমার বা আমার বাবাটা কত সুন্দর। হ্যাঁ আব্বু এদিকে দেখো। আব্বু তুমি কি করো এখানে আইয়া? হ্যাঁ ভালো লাগে না? ভালো লাগে না? তা আসো আসো, তুমি কেন কই যাবা? ডিসি পার্কে? আসো, পিজা খাইতে ভালো লাগে না?
ফিস লাগাইতে
কই যাবা তুমি? পিজা খাইতে যাও, আসো, হাঁটো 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 যাও। আবার ছেলেটা এখন দোলনায় উঠবে। অনেক সুন্দর পরিবেশ, একটু পরে মানুষ বেশি দেখা যাবে। আব্বু যাও যাও। হুম, ওদি ভাঙ্গা আব্বু। হ্যাঁ
এদিকে উঠে, এদিকে উঠে, এদিকে উঠে, এদিকে নামো। আচ্ছা, আগে দিকে নামো।
তুমি দোলনায় উঠবা? হ্যাঁ রোদ লাগে? আচ্ছা তোমাদের আমি দেশি চশমা দিচ্ছি, দাঁড়াও চশমা পারো। আমার আব্বুটা দোলনায় উঠবে। এই যে আব্বু এখন দোলনায় উঠবে। হুম হুম, ভালো লাগতেছে আব্বু। হুম হুম, আমার বাবাটা অনেক মজা করতেছে। হুম, ঘোড়াতে উঠবা? আচ্ছা ওঠো, দেখি পারো কিনা তুমি। যাও, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ দোলাও, দোলা দাও, দোলা দাও। ভালো লাগে আব্বু? হ্যাঁ এই দেখা তো ভালো লাগে। এই দেখো, তুমি কিছু বলো,
আব্বু আমি কোথায় এসেছি?
বলো তুমি কই এসো বলো আব্বু।
আব্বু আমি ঘোরাতে এসেছি।
ডিসি পার্কে আইছো?
হ্যাঁ।
হ্যাঁ ভালো। হুম হুম হ্যাঁ ওটো। হুম
দেখবা রাজীব করো না, নাজিব উঠাই দাও।
হুম
ওটা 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 দে, ওটা ওটা দে।
কোন জায়গায়? ওয়াশরুমে যাও, আমি এখানে আছি।
হ্যাঁ সবাই যায়
দেখছো?
পা সবাই দেখে।
আচ্ছা ওরা নামুক তারপরে।
আব্বু ওদিকে পিছলা খাবো, ওইদিকে
বেশি পিছিয়ে ব্যথা পাবা, মানুষ বেশি ওখানে।
আচ্ছা বাবু সরে গেছে চলে।
না ওরা নামুক তারপরে।
আব্বু পিছলা চলে এইটাতে যাই।
এই দে না, না এটা যাওয়া যাবে না, এটা তো খেলনা নেই, এটা এমনি মানুষ, এমনি বলের মধ্যে করে।
হ্যাঁ হ্যাঁ
ওরা নামাবো তারপরে, বুঝে নাই?
দুজন আছে।
সবাই নামবে।
সরো ধরো, বসো, এখানে বসো আব্বু।
I love E L
কত সুন্দর পরিবেশ।
E R.
আব্বু তুমি কিছু বলো তো, কি লিখছি এখানে?
কি লাগছে? আর না, I love, তারপর ই এল, তারপর ও, তারপর ডাব্লিউ ই আর।
হ্যাঁ,
পা ব্যথা করে,
সবগুলো জোড়া জোড়া, আর আমরা শুধু সিঙ্গেল। হ্যাঁ, যা কি দেখো পুরো জোড়া, সিঙ্গেল সিঙ্গেল, জোড়া জোড়া আনতে পারে নাই। আমরা এখন বের হয়ে যাবো তো, তাই একটু ভিডিও করে নিচ্ছি। আমার ছেলেটা বাসা যাবে, সবাইকে টাটা দাও আব্বু। আমরা এখন বের হয়ে যাব, আমরা আর থাকবো না, আমরা চলে যাবো। আমরা আমার ছেলেটা কান্না করতেছে, আমার আব্বুটা দুষ্টু আব্বু। তাহলে কি আব্বু বলো তুমি?
ভালো।
ভালো, তুমি অনেক ভালো আব্বু।
ডিসি পার্ক বিশাল বড় এরিয়া, আমরা ঘুরে শেষ করতে পারবো না। অনেক সুন্দর পরিবেশ। এখন আমরা বাসার দিকে রওনা দেবো। আমরা এখন চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভিডিওটা দেখবেন। বাই। এখন বাহিরে চলে আসলাম ডিসি পার্ক থেকে। Good bye.